নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে সর্ষে দিয়ে রুই মাছের ঝাল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর কিন্তু দিয়ে দিলাম এর মধ্যে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আর আগে থেকে রুই মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু নুন মাখিয়ে নিয়েছি। এখন আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে ভেজে নেব লাল লাল করে। মাছগুলো কিন্তু উল্টে দিয়েছি, উল্টো পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে নেব। আর যেগুলি ভাজতে বাকি আছে সেমভাবে ভেজে নেব। মাছগুলো ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। এখন এই তেলেই দিয়ে দেবো কিছুটা কালো জিরে ফোড়ন। আর আগে থেকে বলা হয়নি, আজকে কিন্তু পটল দিয়ে মাছটা রান্না করব ঝালটা। তো কেটে রাখা পটলগুলো আমি দিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেব আমি। দিয়ে দিচ্ছি তার জন্য 1 চামচ হলুদ গুঁড়ো। পটলটা একটু লাল লাল করে ভাজবো। পটলগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা সর্ষে, ভালো করে ছেঁকে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু খুব সামান্য পরিমাণে জল। দিয়ে দেব হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আগে যেহেতু 1 চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করেছি, দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ভালোভাবে কষিয়ে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর পটল দিয়ে এরকম একবার রুই মাছের ঝাল বানিয়ে খেয়ে দেখবেন সর্ষে বাটা দিয়ে, ভীষণ ভীষণ ভালো লাগে। ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে সর্ষেটা। তো এর মধ্যে আপনারা একটু টমেটো আর ধনে পাতা ব্যবহার করতে পারেন, তো আজকে আমি কোনোটাই ব্যবহার করব না। দিয়ে দেব পরিমাণ মতো জল। ভালো কালার আসার জন্য আপনারা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি ভেজে রাখা রুই মাছ। ঢাকার কোনো দরকার নেই, যেহেতু পটল আগে থেকে ভেজে নিয়েছি, তো খুব সুন্দরভাবে কিন্তু সেটাও এই ঝোলের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। অ্যাকচুয়ালি সিদ্ধ হয়ে গেছে। তো আলু থাকলে একটু ঢেকে দেওয়ার দরকার ছিল, যেহেতু কোনো সবজি আর নেই, এরকমভাবে কিন্তু আমি ঢাকনা ছাড়া রান্না করে নেব। রুই মাছের ঝালটা কিন্তু হয়ে গেছে। এখন নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে, আর গরম গরম ভাতের সাথে এটা সার্ভ করব। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।